Hello my lovely viewers, আপনারা সবাই কেমন আছেন? আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছেন তেমন একটা ভালো নেই, আমি প্রচণ্ড ঠান্ডা জ্বরে ভুগছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, ঘারো মাছ। ঘারো মাছ খেয়েছি, তবে সামুদ্রিক ঘারো মাছ আমি কখনো খাইনি। আজকে রান্না করে ট্রাই করব। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি এপিট ওপিট করে, এখন উঠিয়ে নিচ্ছি। বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। মাছগুলো ওঠানো আমার হয়ে গেছে। ওই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপরে ওর মধ্যে শুকনো মরিচ, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরা, গোটা এলাচ দিয়ে কুচানো পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করে দিলাম। মশলার মধ্যে আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি রসুন, আদা, জিরা, শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে মশলাটা সুন্দর করে কষে নেব। আমার মশলাটা প্রায় কষে আসছে। এর মধ্যে এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নেব। আমার টমেটো দিয়ে প্রায় কষানো হয়ে গেছে। এখন আরেকটু আমি নেড়ে চেড়ে এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। আগে থেকে আমি গরম করে রাখছি, এখন অ্যাড করে দেব। টমেটোগুলো প্রায় গলে আসছে। এখন আমি গরম ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি 10 মিনিট মতো ওয়েট করব ঝোলে বলক আসা পর্যন্ত। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার হচ্ছে তরকারির ঝোলে বলক চলে আসছে। এখন আমি নেড়ে চেড়ে মাছগুলো অ্যাড করে দেব। খুব সুন্দরভাবে বলক চলে আসছে। এখন মাছগুলো দিয়ে দেব। আগে দিয়ে দিলাম ফার্স্টে মাথা, তারপরে লেজ, তারপরে সবগুলো মাছ এক পিস এক পিস করে এর মধ্যে দিয়ে দিয়েছি। সামুদ্রিক মাছ আমি কখনো খাইনি, এই ঘাড়ো মাছ কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। মাছটা জানি কেমন লাগছিল কেটে ধোয়া নেওয়ার সময় সুন্দর করে ধুয়ে নিয়েছি লেবু দিয়ে, গরম জল দিয়ে। এখন তরকারির ফাইনাল লুক চলে আসছে। এর মধ্যে আমি ভাজা মশলা অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। কেমন লাগছে দেখতে অবশ্যই বলবেন। আর কে কে ঘাড়ো মাছ খেয়েছেন অবশ্যই জানাবেন। এটা এখন গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। Bye bye.